হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রাইমার গুলছি এশিয়ান পেন্টের রয়্যাল অল বেস্ট প্রাইমার। ভিতরকার প্রাইমার মারবো পুট্টির ওপরে। দেখতেই পাচ্ছেন প্রাইমার গুলছি। প্রাইমারগুলো কমপ্লিট হয়েছে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কানিসগুলোতে প্রাইমার করছি, দুই ইঞ্চি ব্রাশ দিয়ে মারছি, এরপর রুলার দিয়ে মারবো। পুরো রুলার রুলার চালাবো, এরপরে রুলার দিয়ে প্রাইমার করব। কার্নিশগুলোতে ভালো করে দু ইঞ্চি দিয়ে প্রাইমার করে দিচ্ছি, তারপর রুলার দিয়ে প্রাইমার করব। দেখতেই পাচ্ছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন যারা ফেসবুক থেকে দেখছেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। বিট কার্নিশে প্রাইমার করা কমপ্লিট, দেখতে পাচ্ছেন রোলারে করে প্রাইমার করছি। এরপরে যদি ভাবেন যে পট্টি পট্টির কাজ করাবো, তবে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। ফল বা ফল সিলিং করাবো তাও সবই করি আমরা। বিট কার্নিশ, ফল সিলিং, পট্টি রং, wallpaper design, stencil design, royal play সব এ টু জেড কাজ করি। আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ওদিকটা পুরো কমপ্লিট হয়ে গেছে প্রাইমার করা। এটা এটা বাকি আছে, দেখতে পাচ্ছেন। এটা মারছি প্রাইমার, প্রাইমার করছি। উপর উপর পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার নিচ মারবো, এটা হয়ে গেলে নিচটা মারবো। উপর দেখতে পাচ্ছেন উপর পুরো কমপ্লিট হয়ে গেছে। আর্চটা মারলে পুরো কমপ্লিট কাজ। তারপর নিচটা মারবো, প্রাইমার করবো নিচটা, তাহলে কমপ্লিট হয়ে যাবে প্রাইমারের কাজ। তারপরে রং করব।
দেখতে পাচ্ছেন উপর কমপ্লিট হয়ে গেছে, নিচটা করছি, নিচটা মারলে হয়ে যাবে কমপ্লিট, পুরো পুরো প্রাইমার কমপ্লিট হয়ে যাবে। এরপরে রং রং করব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার শেয়ার অবশ্যই করবেন আর ফলো করে দিবেন যারা ফেসবুক থেকে দেখছেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরো নিচ নিচ উপর উপর সব কমপ্লিট কাজ, পুরো ফাইনাল পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, আরও সাদা ধবধবে হয়ে গেছে।